একটা খোলা, একটা খোলার উপরে এত বড় একটা সংসার দেওয়া রাস্তার উপরে।
আবারও এক দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে গেল কৈলাশহর ইরানি থানার আওতাধীন পূর্ব ইয়াজিকাউড়া গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকায়। সূত্রের খবর, ওই এলাকারই এক হিন্দু সম্প্রদায়ের মহিলা, যার নাম বেলা রানী দাস, তিনি প্রতিদিনের মতো বাড়ির সামনেই বাবুরবাজার থেকে হীরাচোড়া যাওয়ার পিডাব্লিউডি সড়কের বাম পাশে নিজ ঘর থেকে প্রায় বিশ থেকে ত্রিশ মিটার দূরে একটি পাকা বিল্ডিং দিয়ে একখানা দোকান তৈরি করে স্বামীহীন ওই বেলারানী দাস ওই দোকানের মাধ্যমেই উনার জীবিকা নির্বাহ করে পরিবার পরিজন প্রতিপালিত করছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে প্রতিদিনের মতো দোকান শেষে গতকাল রাত আনুমানিক নয়টার পর তিনি দোকান বন্ধ করে ঘরে চলে যান। কিন্তু কে বা কাহারা দোকানের পেছনের দরজা ভেঙে ঘরের ভেতর থেকে সব কিছু দোকানের সামগ্রী চুরি করে নিয়ে গেছে। আনুমানিক দুই লক্ষ টাকার মাল নিয়ে গেছে ওই দোকানের, এমনটাই বেলারানী দাসের অভিমত। তবে প্রত্যক্ষদর্শীদের অভিমত যে এই দোকান ভরা মাল ছিল, সব ধরনের মাল, অ্যালুমিনিয়াম থেকে শুরু করে বিভিন্ন ভুসিমালের গ্রসারি সমস্ত প্রোডাক্ট ছিল এই দোকানে। এমনকি দোকানে থাকা নগদ অর্থ আনুমানিক প্রায় দশ হাজার টাকার কাছাকাছিও নিয়ে গেছে চোরের দল। তবে ইদানিং কৈলাশহর ইরানি থানার আওতাধীন যে এরিয়া রয়েছে, সেই এরিয়ায় বিভিন্ন চুরিকাণ্ড প্রতিনিয়ত ঘটেই চলেছে। আর তার পেছনে কারণ হচ্ছে নেশা এবং জুয়া। এই দোকানের আশেপাশেও নেশা এবং জুয়ার রমরমা আড্ডা রয়েছে। প্রতিনিয়ত এখানে জুয়া এবং নেশার আড্ডা থাকে। এই চুরিকাণ্ড কারা ঘটাতে পারে, এ ধরনের সন্দেহজনক কয়েকজনের নামদাম দিয়ে ইরানি থানায় অভিযোগ দায়ের করলে কৈলাশহর ইরানি থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। খুব তাড়াতাড়ি কয়েকজনকে জালে তুলবে বলে আশাবাদী কৈলাশহর ইরানি থানার পুলিশ। তবে আমরাও চাই এই নিরীহ স্বামীহীন মহিলার দোকানের চুরিকাণ্ড যারা ঘটিয়েছে তাদেরকে জালে তুলুক পুলিশ এবং উদ্ধার হোক চুরি হয়ে যাওয়া সমস্ত সামগ্রীগুলো। কৈলাশহর উত্তরাঞ্চলের একটা ভ্রাতৃত্ববোধ রয়েছে হিন্দু এবং মুসলিম থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত সম্প্রদায় রয়েছে তাদের মধ্যে। এই ভ্রাতৃত্ববোধকে যারা নষ্ট করে, কালিমালিপ্ত করে চুরিকাণ্ড ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে Lal Shakti News চ্যানেল। তবে কবে জাগবে সমাজ, কবে বন্ধ হবে নেশার রমরমা বাণিজ্য, কবে বন্ধ হবে এ সমস্ত জুয়ার আড্ডা, এ নিয়ে আমরাও সমাজের কাছে জোরালো আবেদন করব যে আপনারা অতি সত্বর যারা নেশা সামগ্রী বিক্রি করছে কিংবা সেবন করছে তাদেরকে চিহ্নিত করে সমাজচ্যুত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক সমাজের তরফ থেকে। জাগো জনগণ, জাগো সমাজ, জাগুক পুলিশ প্রশাসন, বন্ধ হোক অবৈধ চুরিকাণ্ড থেকে শুরু করে ঘটে যাওয়া বিভিন্ন বাজে কার্যকলাপ। Bureau report, Lal Shakti News. মাসি, আপনার নামটা কিতা?
নারায়ণ দাস।
বেলারানী দাস। এটা কোন পঞ্চায়েত?
যাওয়ার মধ্যে
পূর্ব ইয়াজিখাওড়া। কয় নম্বর ওয়ার্ড এটা?
চার নম্বর ওয়ার্ড।
চার নম্বর ওয়ার্ড। যে দোকানটার মধ্যে দাঁড়িয়ে আছেন এটা কি আপনার দোকান?
ও।
আচ্ছা, আপনার স্বামী আসেনি?
নাই।
আচ্ছা, তো গতকালকে কি হয়েছে আপনার দোকানটা?
তো দোকানে তালা ভাঙ্গে সব চুরি করে নিছে।
আচ্ছা, কোন দিকের তালাটা ভাঙছে?
উত্তর দিকে।
পেছনের দরজার।
ওই পিছনে দরজার তালা ভাঙছে।
আচ্ছা, কত টাকার মাল নিচ্ছে অনুমানিক?
দুই লাখ টাকার মাল নিছে।
দোকানে প্রচুর মাল আসলো।
ও।
তো কি মনে হয় কারা এ ধরনের ঘটনা ঘটাতে পারে? কারোর প্রতি কোনো সন্দেহ আছে আপনার?
আছে।
আছে। নামদাম পুলিশে কইবেন।
হুম।
আপনি কি থানায় জানাইছেন নি বিষয়টা?
জানাইছি।
কোন থানাতে?
এই ইরানি।
ইরানি থানাতে।
হুম।
আচ্ছা, তো কি মনে করেন এলাকায় কারা এ ধরনের ঘটনা ঘটাতে পারে?
এটাও সব নেশা কুর, ট্যাবলেট কুর এটা।
আপনার আশেপাশে এ ধরনের আড্ডা কি আছে?
আছে।
কি কি আড্ডা আছে আপনার আশেপাশে?
তো তীর, জুয়া, মদ সবের আড্ডা আছে।
আপনার আশেপাশে।
হুম।
তো এই যে একেবারে মেইন রোডের লগে আপনার দোকানটা, এই যে আপনার আশেপাশে এত জুয়া, এত নেশার আড্ডা, পুলিশ কি এদিকে যায় যাওয়া আসা করে না?
ও। এটা ইয়া দৌড়াইব, নিলে সাইডা দেয়, কিচ্ছু ইয়ে করে না।
পুলিশ ভালো ভূমিকা নেয় না?
না, নেয় না।
আচ্ছা, দিদি আপনার নামটা?
অঞ্জনা দাস।
অঞ্জনা দাস। একটু জোরে কথা কই। এটা ইয়াজিখাওড়া পঞ্চায়েত, ইস্ট ইয়াজিখাওড়া।
ইস্ট ওরা।
আচ্ছা, তো ওই বাড়িটাও আপনাদের?
ও আমরা
আচ্ছা, প্রতিদিনের মতো আপনারা দোকানদারি করেন, কালকে যে দোকানটা চুরি হয়েছে এ নিয়ে কী বলবেন?
আমরা তো কালকে সন্ধ্যার সময় আইছি, এত সব আমরা বুয়াত আসলাম। এরপর তো রাত্রে যার জির গিয়া করে গিয়া ঘুমাইছি। তখন সকালবেলা থেকে মধ্যম মাইয়া ডাকছে, ডাকিয়া কইছে যাই জেঠিমণি করে চুরি হয়ে গেছে গিয়া। এরপর থেকে দেখছি ঠিক তালালা বাঙ্গা খান্দা। আমরা তো পুরুষ লোক কেউ নাই, দুইজন মানুষ। আমরা কিরকম থাকতাম এই বাড়ি।
আপনাদের নিরাপত্তায় নিয়েই প্রশ্ন উঠতেছে মনে করেন।
ও
আচ্ছা, তো
এরপরে একজন মানুষে হুমকি দেওয়া গেল গিয়ে আমার বস্তাত ভরিয়া খাটিয়া বস্তাত ভরি দিল।
এর প্রতি কি যে হুমকি দিছে তার প্রতি কি আপনাদের চুরিকাণ্ডের সাথে যুক্ত আছে বলে মনে করেন?
এ ট্যাবলেট খায়, সবসময় ট্যাবলেট খায়, নেশা করে।
হে কি চুরিকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারে?
কয়েকদিন আগে চুরি করছে কেন একটা।
আচ্ছা আচ্ছা
আমার মোবাইল নিছে কদিন আগে।
এরপরে ঘরে বাড়ি থেকে তার মোবাইল নিছে গিয়ে দোকান থেকে আনিয়া, দোকান থেকে মোবাইলটা চুরি করে আনিয়া কিছুক্ষণ পরে রাখিছে বারিন্দা আনিয়া।
আচ্ছা, ওই ওই লোকটাই আজকে আপনাদের হুমকি দিছে।
এই এই লোকটা আমরা হুমকি দিছে।
এই চুরিকাণ্ডে সেও যুক্ত থাকতে পারে কি?
আমরা তো সন্দেহ আছে কিছু থাকবোই।
থাকবই। আচ্ছা, তো আপনাদের আশেপাশে বাজে বাজে কি কি আড্ডা আছে?
তো নেশা বেশি, নেশাই ট্যাবলেট করেই বেশি।
আচ্ছা, তো এগুলা নিয়ে পুলিশের প্রতি, প্রশাসনের প্রতি আপনার কি বার্তা থাকবে?
মানে অভিযোগ থাকবে এটা কিরকম সামনে মুক্ত হইতো, আমরা কিরকম বাঁচতাম। ফুলাফানো তো আমরা তো মাইয়া তিনটা আছে, মাইয়াটি তো রাস্তা করে বাড়িতে হইব, হয়েছে খাটিয়া বস্তা ঢুকাই দিব।
ঠিক আছে।